আমি আছি ছাগলনাইয়া জমাদার বাজারে। এটা হচ্ছে কলেজ রোডের সাথে জিরো পয়েন্টে, কলেজ রোডের জিরো পয়েন্টে একদম আপনার বাংলা হোটেলের সাথেই কাজী ইলেকট্রিকের গলিটা। এখানে চারুকারু নামে একটা দোকান আছে, মানে মাটির যে তৈজসপত্র, টব, খেলনা, বিভিন্ন শোপিস, অসাধারণ একটা কালেকশন এখানে। সব ধরনের জিনিসই পাওয়া যাবে এখানে। তা প্রায় সময় আমি আসি, আমার খুব ভালো লাগে, আমার পছন্দ মতো জিনিসগুলো নিয়ে যাই আমি। এখন আমি আজ ঢাকা যাব, এই জন্য একটা গিফট নিতে আসছি। 27 তারিখে আমার নাতনির জন্মদিন, সে উপলক্ষে।
এটা জিরো পয়েন্ট বাংলাদেশ রেস্টুরেন্টের গলিতে বলবেন।
হ্যাঁ, বাংলাদেশ বাংলা রেস্টুরেন্ট,
বাংলাদেশ রেস্টুরেন্টের গলিতে, বাংলাদেশ রেস্টুরেন্টের গলি
বাংলাদেশ রেস্টুরেন্টের গলি,
আর ছাগলনাইয়া অফসেট প্রেসের পাশে।
ছাগলনাইয়া অফসেট প্রেস আছে না, প্রেসের একদম সাথেই। আমি ঠিকানাটা প্রথমে ভুল বলছিলাম, বাংলাদেশ রেস্টুরেন্টের সাথেই ছাগলনাইয়া অফসেট প্রেস গলি, একদম সোজা লোকেশন, ছাগলনাইয়া অফসেট প্রেস গলি। অসাধারণ কালেকশন এখানে, আমার খুব ভালো লাগে। অসাধারণভাবে মানে অচমৎকারভাবে সাজিয়েছে, সকল রকমের খেলনা, তৈজসপত্র, শোপিস, সব কিছু। আসলে শোপিসের আইটেমগুলোই মানে আনকমন একটা কালেকশান এখানে আছে, সব ধরনের কালেকশান আছে। আপনি মন চাইলে যেটা খুশি এটা নিতে পারবেন। মানে আমার মনে হয় যেটার জন্য আসবেন সেটা মনে হয় আপনি এখান থেকে নিতে পারবেন পছন্দের জিনিসগুলো। এই যে টপগুলো আছে, অসাধারণ কালেকশান, একদম দোকানের একদম ওয়ালগুলো একদম ফুলফিল এখানে সাজানো, ফুলফিল সাজানো আছে, ফুলফিল একদম নিচে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। টপগুলো সাজিয়ে রেখেছে। দোকানি উঠে গেছে, সে একটু লজ্জা পেয়েছে আমি ভিডিও করব। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ সব কালেকশন। আমাকে প্রায় সময় বলে একটা ভিডিও করে দেন আপা, আপনার পেজে একটু আমাকে একটু হেল্প করেন। তো আমি সময়ের অভাবে পারি না। তো।